ফেরেশতারা যখন আমার আপনার সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। ফেরেশতাদেরকে বলে, তোমাদের উপর শান্তি আর আমার সেই উম্মতের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ। ভাইরা, আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ও আমার বান্দারা, তোমরা শোনো, নিশ্চয় আমি নিজে, কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছেন, নিশ্চয় আমি নিজে এবং আমার ফেরেশতারা জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে। আল্লাহ নিজেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন। আল্লাহ তাআলার সমস্ত নবীর ফেরেশতারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ওহে ঈমানদাররা, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করো। এটা ছিল আল্লাহ তাআলার আদেশ সমূহের মধ্যে থেকে একটি আদেশ। এটা আল্লাহ তাআলা আমাদের মুমিনদেরকে আদেশ করেছেন, তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি পড়ো? দুরূদ পাঠ করো, দুরূদ পড়ো। কারণ আমি আল্লাহ নিজে দুরূদ পাঠ করি রাসূলের উপর, আমার সাহাবা একরাম করে, অতএব তোমরাও কি করো? রাসূলের উপর দুরূদ পাঠ করো। এরপরে দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুরূদের সাথে সালামকেও অ্যাডজাস্ট করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা দুরূদ পাঠ করো, সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালামও পাঠ করো, সালাম পাঠাও। এই জন্য আমরা বলি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করো এবং রাসূলের প্রতি সালাম পাঠ, সালাম পাঠাও। এই সালামের ব্যাপারে আমি আগে বলে রাখি, কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করে, সালাম পাঠ করে, সালাম পাঠায়, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তিকে সালাম জানায়। তাহলে আমি সালাম জানালাম রাসূলকে, রাসূলের রওজার প্রতি আমি সালাম পাঠ করলাম, সালাম পাঠালাম, আর আসমান থেকে আল্লাহ তাআলা আমাকে সালাম জানিয়েছে, আসসালামু আলাইকা ইয়া ইবাদিয়াস সালিহিন। আল্লাহ তাআলা আসমান থেকে যেই ব্যক্তি রাসূলের উপর সালাম পাঠান, আল্লাহ তাআলা আসমান থেকে তার উপর সালাম পাঠান, শান্তি।
এরপরে এই সালামের দ্বিতীয় নম্বর ফজিলত হলো, যখন কোন মানুষ কোন রাসূলের উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম পাঠায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাক থেকে ওই ব্যক্তির সালামের উত্তর দেয়।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা যখন আমার আপনার সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। ফেরেশতাদেরকে বলে, তোমাদের উপর শান্তি আর আমার সেই উম্মতের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা রাসূলের পর যদি সালাম পাঠ করে সালাম পাঠাই, ফায়দা দুইটা, কয়টা? সরাসরি আল্লাহ তাআলা আমাদেরকে সালাম পাঠান, আমাদেরকে আল্লাহ তাআলা সালাম করেন, তার মানে আল্লাহ তাআলা শান্তির বার্তা, শান্তির কথা আমাদেরকে বলেন, শান্তির সুসংবাদ আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার সালামের উত্তর দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।